জ্যোতিষী বাবার ডেরায় গিয়ে জিজ্ঞেস করলাম, বাবা, আমার ডান হাতের তালু সব সময় চুলকাতে থাকে, আপনি কি এর কোনো বিধান দিতে পারবেন? জ্যোতিষী বাবা স্মিত হাস্যে বললেন, এটা তো বেশ ভালো কথা, তোর অর্থযোগ আছে। আনন্দে মনটা লাফিয়ে উঠল। বললাম, বাবা, আমার বাম হাতের তালু তো মাঝে মাঝে চুলকায়। বাবা ঈষৎ গম্ভীর হয়ে বললেন, তোর অর্থযোগের সঙ্গে খ্যাতিযোগও আছে, একই সঙ্গে ধন সম্পদ ও সম্মান বৃদ্ধি পাবে। উৎসাহ বেড়ে গেল কয়েক গুণ। বললাম, বাবাজি, আমার মাথাও তো চুলকাচ্ছে। বাবা আরও গম্ভীর হয়ে চোখ বুজে কিছুক্ষণ ধ্যান করলেন। চোখ খুলে বজ্রকণ্ঠে বাণী দিলেন, আমি দিব্য চক্ষে দেখতে পাচ্ছি একটি পরমা সুন্দরী কন্যার সাথে তোর দ্বিতীয় বিবাহ অতি সন্নিকটে। চরম পুলকে লাফিয়ে উঠলাম। বাবা, বাবা, আমার দুই পা এখন ভীষণ চুলকাতে শুরু করেছে। জ্যোতিষী বাবা এবার তার সামনে রাখা লাঠি হাতে আমার পেটে খোঁচা দিয়ে হুঙ্কার ছাড়লেন, যা ভাগ এখান থেকে, তাড়াতাড়ি ভালো কোনো ডাক্তার দেখা, তোর সারা শরীরে চুলকানি হয়েছে।